হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজ কী করি না করি সব কিছুই তোমার সাথে শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে জানো তো ফিফটিন আগস্ট, তো বরের তো সকালে গেছিলো অফিসে, তো আজকে ওখানেই খাবে ওটাই বললো ফোন করে। আর এখন ঘড়িতে বাজে প্রায় দশটার মতো। তো আমি তো নিজের জন্য রান্না করবো, আর বরকে বললাম আজকে তো তুমি ভালো মন্দ খাবে, তো আমার জন্য কিছু এনে দাও। যাই হোক, ও এখনই একটু আগে আমাকে মটন এনে দিল, তো সেটাই রান্না করব, ভাত করব, সব কিছুই করতে হবে যেগুলো করি না করি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হচ্ছে ঘুগনি। আজ সকালে বরকে তো ব্রেকফাস্ট করে দিয়েছিলাম, রুটি তরকারি, রুটি আর ঘুগনিই ছিল কালকে রাত্রে বানিয়েছিলাম, ওটা একটু বেশি করে বানিয়েছিলাম যাতে সকালবেলা তো অত উঠে সম্ভব না। আর এখানে বেসন মেখে রেখেছি আর বেগুনি, বেগুনি বানাবো আজকে, এখন মুড়ি খাবো আজকে। আর রুটি খেতে না আজকে একদম মন করছিল না, তাই জন্য দেখো এখন বেগুনি দিয়েছি, বেগুনিটা ভাজা হোক। আর এখানে নিয়েছি মুড়ি। এখানে মুড়িগুলো না অতটা ভালো না, খুব বাজে, কিন্তু তাও একবার দুবার টেস্ট করার জন্য ভালো লাগে খেতে মুড়ি না, ওই জন্য। দেখো বসে গেছি খেতে মুড়ি নিয়ে, চলো আবার খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো এখানে আছে টমেটো আর ধনে পাতা কাটা, আর এখানে কেটেছি পেঁয়াজ আর মশলাটা আগের থেকেই বেটে রেখেছিলাম। তো চলো এগুলো নিয়ে এবারে যাবো রান্নাঘরে। দাঁড়াও লাইটটা অন করি। তো দেখো চলে এসেছি, আর এখানে আছে তরকারি হয়ে গেছে, কালো আলু, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখানে তো মশলা বাটাই আছে, আর এখানে আছে মটন। দেখো তো চলো কি করি না করি সবটাই শেয়ার করবো। এখানে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। এবার দেবো পেঁয়াজ, একটু ভাজা হোক তারপরে পেঁয়াজটা দেব।
আমি তো সরষের তেলে রান্না করি, আর তোমরা কী তেলে রান্না করো কমেন্ট করো। কেউ কেউ তো কেরালা সাইডে না, ওই সাইডে সব নারকেলের তেলে রান্না করে, জানো তো। একটা দিদি আমাকে রান্না করে খাইয়েছিল নারকেল তেলে, একটা ভালো লাগছিলো, খারাপ লাগে নাই। বাট আমাদের তো সরষের তেলে খাওয়া অভ্যেস, জানো। এখানে হচ্ছে পেঁয়াজ, আর প্রথমে তো গরম মশলা দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলাটা দেব। আর এখানে থাকে আমি রেডি হয়ে গেছি ওয়েলফেয়ার যাওয়ার জন্য। তো চলো ওয়েলফেয়ার যাই, তারপরে এসে পর কী করছি না করছি সবটাই শেয়ার করব। আর দেখো লাইনটা এই মাত্র এলো, অতক্ষণ ছিল না। খুব গরম এখানে, গরমটা খুবই বেশি, আরও বেশি গরম লাগছিলো। রেডি টেডি হয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো, তো দেখো এখন আমি চলে এসেছি বাড়ি, টিফিন টিফিন খেয়ে সব কিছু নাস্তা টাস্তা করে পরে এসেছি। তো একটা কুইজ কম্পিটিশান হচ্ছিলো, ওটাতে পেয়েওছি গিফট। তো কী পেয়েছি না পেয়েছি খুলে দেখাবো তোমাদেরকে। তো চলো তোমরা দেখতে থাকো। এই এই এলাম জাস্ট, তো চলো খুলে দেখো কী আছে না আছে ওটাতে। ধরো ওটা এমনিতে খোলা যাবে না, নিয়ে আসি কিছু, তারপর দেখাচ্ছি তোমাদের। দেখো এখন কাইচি নিয়ে এলাম, চলো কেটে দেখি। এই দেখো दो ग्लास अच्छा है, बहुत ज़्यादा I think तो वो देखो फर्स्ट गिफ्ट।